Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো আজকে ফিরে এসেছি নতুন একটি সার বানাবো, মানে সার তো একই বানাই কিন্তু একটু আলাদা স্টাইলে বানাচ্ছি। তো দেখো সেটি হলো এই যে দুটো প্লাস্টিক আছে, প্লাস্টিকগুলো আমার খুব পছন্দ হয়েছে। আমার ছেলের গেঞ্জি নেওয়া হয়েছে প্লাস্টিকটাতে, গেঞ্জি নিয়ে এসেছিল সেই নতুন প্লাস্টিক দেখতে পাচ্ছ। এগুলো তো কিন্তু দেখতে পাচ্ছ চেন সিস্টেমের মতন প্লাস্টিকের যেটা থাকে সেটা আটকানোর জন্য, হ্যাঁ এটা আটকানো যাবে। আর এখানে আছে দেখো, দেখো এখানে কিন্তু দুটো ছিদ্র আছে, দুটোতেই। কিন্তু এরপরে আমি প্লাস্টিকগুলো যেহেতু এই লক সিস্টেমটা রয়েছে, এই লক সিস্টেমটা থাকার জন্য আমার পছন্দ, আর এই কোনাতে একটা ছিদ্র আছে তার জন্য। তো এটাতে আমি কি দিতে চলেছি চলো দেখাচ্ছি। প্রথমে নিয়ে আসছি দেখো এই যে স্টোর করা যে কলার খোসা ছিল সেইগুলোকে আমি এর মধ্যে রাখবো। আর কলার খোসার মধ্যে দুটো জিনিস অ্যাড হয়েছে, এখানে গাঁদা ফুল আছে পুজোর কয়েকটা, আর আছে পানি ফল, পানি ফলের কিছুটা চোকলা খোসা খাওয়া হয়েছিল এর মধ্যে রেখেছে। তো দেখো আমি এর মধ্যে ঢেলে নেব, চলো। এটার মধ্যে দেখো আমি এক হাতে পারছি না, আমি একবারে ঢেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো আমি দুটো হাতে আমি এটাকে প্লাস্টিকের মধ্যে এটা ঢুকিয়ে নিয়েছি, তারপরে দেখো এটা এইভাবে কাত করে দিচ্ছি। হ্যাঁ এক হাতে তো ভীষণ অসুবিধা হয়, তো কিছু করার নেই, করতে তো হবেই। তো দেখো এইভাবে আমি ঢেলে দিলাম। আস্তে আস্তে করতে হবে যাতে বেরিয়ে না যায়। দেখো কি কি আছে, হয়ে গেল, এর মধ্যে দিয়ে দিলাম। আসছি চলো আরও আর একটা জিনিস আছে, দেখো এই যে এটার মধ্যেও কিন্তু আছে, আমি এইভাবে সব ঢেলে নিচ্ছি। দেখেছো কলার খোসা, ও এই দোপাটি গাছের গাছটা তুলে ফেলে দিয়েছে, এর মধ্যে আছে, দিয়ে দিই কিছু হবে না। তো এটাকে এবার আমি এটার মধ্যে বসাবো, চলো। দেখো এইভাবে হয়ে গেল। আমি এবারে কি করব, এবারে আমি এটাকে আটকে দিই। হ্যাঁ চলো, দুটো প্যাকেট আছে, এটাতে আরেকটা হয়ে যাবে, এটা আরেকদিন এটা করা যাবে। দুটো প্যাকেট আমি এইভাবে আটকে দিচ্ছি, দেখো। চলো দেখো এটা প্লাস্টিক প্যাকেটটা কিন্তু লক সিস্টেম আছে, তাই লক করে দিলাম। এবারে দেখো সব বোঝা যাচ্ছে কী কী দিয়েছি, কলার খোসা, ফুল, তারপরে যে পানি ফলের খোসা ও দোপাটি গাছের একটা শুকনো গাছ, নরম গাছটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এবারে আমি এটাকে এভাবে রেখে দেবো। তো দেখো এইভাবে রেখে দেবো। আর এই দিকটা যেহেতু ছিদ্র করা রয়েছে, তার জন্য আমি যে কোনো থালা বা বড় একটু বাটি যেরকম আমি দিচ্ছি এরকমভাবে দিয়ে রেখে দেবো। বাস, এটা এইভাবে কোনো ঝামেলা নেই, কোনো কৌটো লাগছে না, কন্টেনার লাগছে না, কোনো বালতি লাগছে না, এই প্লাস্টিকে সব কাজ সেরে যাচ্ছে। কিন্তু একটু দেরি হবে এইভাবে রেখে দিলে, যাই হোক হবে, পচবে তো, এর মধ্যে থেকে যে লিকুইড তরল না লিকুইড সারটা বেরোবে সেটাই আমি গাছে অ্যাপ্লাই করতে পারবো। তো এটা থেকে ওই গাছ, এটাকে জাস্ট এটা থেকে একটা লিকুইড সার নেওয়ার জন্য আমি এটা করে রাখলাম। আমি অনেক রকম পদ্ধতিতেই করি, তো এটাও করে দেখলাম। ঠিক আছে,
আর একটা জিনিস করতে পারো, আমি এই যে দেখতে পাচ্ছ যে ছিদ্রটা, হ্যাঁ, এটা এরকমভাবে ধরে নিয়ে এই যে দেখতে পাচ্ছ আমার যে ড্রাগন গাছটা, যে ড্রাগন ফল গাছ, এটা অনেকটা লতিয়ে গেছে। এই ড্রাগন ফল গাছের এই যে এখানটাতে আমি দেখো এই যে ছিদ্র দেখতে পাচ্ছ, প্লাস্টিকের মধ্যে যে ছিদ্রটা আছে, এটা নিচের দিকে দিয়ে এইভাবে আমি হেলিয়ে রাখি। হ্যাঁ, এইভাবে আমি হেলিয়ে রাখছি। দেখো এটা তো লক করাই আছে প্লাস্টিক, কোনো অসুবিধা হবে না, এভাবে হেলিয়ে রাখলাম। এবারে যে দেখো মাটি কিন্তু শুকনো আছে, এখানটাতে মাটিটা প্রায় শুকনো থাকে, বেশি ভেজা থাকে না। আমি এটাতে জল দিই না, যেহেতু নিচে একটু স্যাঁতস্যাঁতে ভাব আছে তার জন্য। তো দেখো এই যে এখান দিয়ে পচে যে রসটা বেরোবে, সেই এই ছিদ্রটা দিয়ে অল্প অল্প করে রসটা এর মধ্যে বেরোবে, প্রতিদিন বেরোবে না। হ্যাঁ, তো এইভাবে এখন আপাতত আমি এটা রেখে দিই। তো এটার মধ্যে কিছু ভিটামিনস পেয়ে যাবে, এই ফসফরাস, পটাশ এগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এইভাবেই রেখে দিই। যখন প্রচুর পচে যাবে, কন্টিনিউস রসটা বেরোবে, তখন আমি এটা তুলে নিয়ে আবার অন্য গাছের গোড়ায় রাখবো কদিন, তারপরে আবার তুলে নিয়ে আবার অন্য গাছের গোড়ায় রাখবো। এইভাবে আমি করব। এটা আমার একটা নতুন পদ্ধতি। তো তোমাদের যদি এটা ভালো লাগে তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে। তো আমিও করছি, তাই তোমরাও করো এইভাবে, ঠিক আছে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। এই যে এই প্লাস্টিকটা দেখে এবং পেয়ে আমি এই জিনিসটা করার ইচ্ছা হলো, তাই করে তোমাদের সাথে শেয়ার করলাম। ওকে, তো চলো, কেমন লাগলো জানিও, আর ভালো থেকো। চলো, টাটা।